বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ ঢাকা বোর্ড 2017 এর ১ নম্বর সৃজনশীল অঙ্কের গয়ের। আমি ভিডিও ওয়ানে ১ নম্বর সৃজনশীল অঙ্কের ক ও খ নম্বরের সমাধান করেছি। আজ ভিডিও টুতে আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কটি হলো, দেখাও যে এ গুণ first bracket B cap C equal to first bracket A গুণ বি ক্যাপ ফার্স্ট ব্র্যাকেট এ গুণ সি, তার মানে বাম পাশের এই অংশ সমান ডান পাশের অংশ দেখাতে বলেছে। এবং গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে এ, বি এবং সি এই তিনটে অক্ষরের মানের প্রয়োজন। এখন আমি ধারাবাহিকভাবে গ নম্বর অঙ্কটির সমাধান করব। গ নম্বর অঙ্কের সমাধান খ হতে পাই এ ইকুয়াল টু 135, এর মান আমরা খ হতে পেয়েছি। এবার বি এবং সি এর মান আমরা এখন বের করব। তাহলে দেওয়া আছে B equal to x belongs to N such that x comma 21 এর গুণনীয়ক। এবার 21-এর গুণনীয়ক আমরা এখানে বের করলাম। 21 ইকুয়াল টু 1 গুণ 21, 2 21-এর ভিতরে যায় না, কিন্তু 3 যায়, 3 7 21, আর কোনো সংখ্যা 21-এর ভিতরে যাবে না। তাহলে অতএব বি ইকুয়াল টু 1 3 7 21, তাহলে বির মান আমরা পেয়ে গেলাম 1 3 7 21। এবার আমি সির মান বের করব। সি ইকুয়াল টু এই অংশটুক দেওয়া আছে, এখানে 7-এর গুণিতক বের করতে হবে, কিন্তু 7-এর গুণিতক 35 থেকে ছোট হবে, তাহলে এক্স এর মান 35 থেকে ছোট, তাহলে 7-এর গুণিতক হবে 35 থেকে ছোট। যার গুণিতক বলবে সেই ঘরের নামটা পড়তে হবে। তাহলে অতএব সি ইকুয়াল টু 7 অক্ষে 7, 7 দুগুণি 14, 3 7 21, 4 7 28, 5 7 35। যদি আমি 5 বাদ দিই তাহলে 35 এর সমান হয়ে যাবে, কারণ এখানে হওয়া লাগবে 35 থেকে ছোট। তাহলে আমরা 4 7 28 পর্যন্ত নিতে পারবো। তাহলে সির মান পেয়ে গেলাম 7 14 21 28। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যে অংশটা আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি ক্যাপ সি এর মান আগে বের করে নেব। এখন B cap C equal to বির মান হচ্ছে 1 3 7 21 ক্যাপ, এখানে সির মান হচ্ছে 7 14 21 28, এই যে 7 14 21 28। ক্যাপের বৈশিষ্ট্য হলো কমানগুলো গ্রহণ করবে, আনকমানগুলো নিবে না। তাহলে এখানে কমান আছে 7 আর 21, এখানেও 7 আর 21 আছে। তাহলে বি ক্যাপ সি এর মান পেয়ে গেলাম 7 21।
এবার রাইট হ্যান্ড সাইডে এ গুণ বি আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আর এ গুণ সি আছে, তাহলে আমরা সবগুলোর মান আলাদা আলাদা ধাপে ধাপে বের করে তারপরে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড বসাবো। এখন এ গুণ বি আমরা এখানে বসাবো। এই যে এ গুণ বি ইকুয়াল টু এর মান হচ্ছে 135 গুণ আর বির মান হচ্ছে 13721। তাহলে গুণের সময় সবগুলোরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, সর্বশেষে বড় করে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে 1 1 1 3 1 7 1 21, এবার 3 1 3 3 3 7 3 21, এখানে 5 1 5 3 5 7 5 21, এই যে এই পর্যন্ত দিয়ে দিলাম 5 21। উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট আর সবগুলো কিন্তু ডাইরেক্ট গুণ করে দেওয়া যাবে না, 1, 1 1, 3 এভাবে বসাতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকায় সুন্দর করে গুণ করে দিলাম। তাহলে এ গুণ বি এর মান আমরা পেয়ে গেলাম এতগুলো। এবার আমরা এ গুণ সি এর মান বের করব। এখানে এ গুণ সি, তাহলে এর মান হচ্ছে এই 135 গুণ সির মান হচ্ছে 7 14 21 28। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো সবগুলো, তাহলে 1 7 1 14 1 21 1 28। এবার ওরা অনুরূপভাবে 3 7 3 14 3 21 3 28, 5 দিয়ে অনুরূপভাবে করবো 5 7 5 14 5 21 5 28, এই যে 5 28 পর্যন্ত দিলাম। শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, শেষে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা এ গুণ সি এর মান আমরা এতটুকু পেয়ে গেলাম। এবার এ গুণ বি এর মানও পেলাম, বি ক্যাপ সি এর মানও আমরা এখানে বের করে ফেললাম। এবার কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো, সহজে যাতে মান বেরোয় যায়। লেফট হ্যান্ড সাইড আমরা এখানে বসালাম, এই যে left hand side equal to এই যে অংশটা বাম পক্ষে দেওয়া আছে, তাহলে এর মান এই যে বসাই দিলাম, এখানে এই যে গুণ চিহ্ন বসালাম। বি ক্যাপ সি এর মান আমরা বের করছি 7 21, এই যে 7 21 বসাই দিলাম। তাহলে এখানে কিন্তু গুণ করতে হবে, তাহলে 1 7 1 21, 3 7 3 21, 5 7 5 21, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সবগুলোরে আটকাইছি, সর্বশেষে বড় করে সেকেন্ড ব্র্যাকেট। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড বসাই নিলাম, এই যে এ গুণ B first bracket cap A গুণ সি ফার্স্ট ব্র্যাকেট। এখন এই অংশের মান কিন্তু আমরা বের করছি উপরে, তাহলে এই এ গুণ বি এর মান আমরা এই যে এ পর্যন্ত বসাই দিলাম 5 21 পর্যন্ত দিয়ে, এই যে এ পাশে কিন্তু একটা এখানে যেরকম সেকেন্ড ব্র্যাকেট হয়েছে, এখানেও কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে আমরা এ গুণ বি এর মান এই যে এগুলো বসাই দিলাম, এই যে বসাই দিলাম, আর এখানে এই যে ক্যাপ চিহ্ন বসালাম, এ গুণ সি এর মান কিন্তু আমরা বসাই দিছি। এই যে এখান থেকে শুরু করে এই যে আমরা কিন্তু উপরে এই মানগুলো সব বের করে নিছি, সেখান থেকে দেখে এখানে লিখে দিলাম। এবার আমরা এই ক্যাপ চিহ্নের বাম পাশের অংশ এবং ক্যাপ চিহ্নের ডান পাশের অংশের সাথে তুলনা করে দেখব কোনটা কমান আছে, সেই কমানগুলোই আমরা নিয়ে নেব। যেহেতু আমরা সহজ পদ্ধতিতে এটা সমাধান করব, লেফট হ্যান্ড সাইডে যা হয়েছে রাইট হ্যান্ড সাইডে হুবহু তাই বসাই দেবো। এই যে আমি রাইট হ্যান্ড সাইডে এর ভিতরে কিন্তু মিল এইগুলোই আছে, লেফট হ্যান্ড সাইড যা হয়েছে তাই দেখে দেখে এগুলো বসাই দিয়েছি। আমরা যদি এই বাম পাশের ডান পাশের অংশের সাথে মিল করি তাহলে এই 1 7 কমান হবে, 1 21 কমান হবে, 3 7 কমান হবে, 3 21 কমান হবে, 5 7 5 21, এগুলোই কমান হবে, আর বাকি সবগুলোই হচ্ছে আনকমান। তাই আমি লেফট হ্যান্ড সাইড দেখে এগুলো সুন্দর করে বসাই দিচ্ছি। এবং এটা আর এটা, এই ক্যাপ চিহ্নের বাম পাশের অংশ ক্যাপ চিহ্নের ডান পাশের অংশের সাথে যদি তুলনা করি এই সংখ্যাগুলো শুধুমাত্র কমান আছে আর বাকি সবগুলো আনকমান। আমরা ফাইনালি কিন্তু এখানে লিখে দিছি, ফাইনালি লিখে দিছি যেহেতু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড যেহেতু সমান হয়েছে তাই আমরা ফাইনালি লিখেছি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে লিখে দিলাম শুট। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক প্রোফাইল থেকে দেখবেন বা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি বর্তমানে স্টার চ্যালেঞ্জে আছি। কেউ যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।